দেশ ও প্রবাস, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমার খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ছাগলপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। হ্যাঁ, আজকে চলে আসছি সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাটের ঐতিহ্যবাহী হাট, যেখানে ছাগলগুলো অনেক সাশ্রয়, মানে কম দামের মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ছাগলের কালেকশন আজকের। হুম, আজকের ছাগল দেখছেন বন্ধুরা। হুম, এখানে তোতাপুরি ক্রসের কিছু ছাগল আসছে, বাচ্চা ছাগল, খাসি।
তোতাপুরি করা আছে।
এগুলা তোতাপুরীর ক্রস না ভাই?
ভাই দেখেন।
হ্যাঁ, বাচ্চার সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছেন। দুটাই খাসি বাচ্চা, দুটাই খাসি নাকি জি ভাই?
ভাই না ভাই, খাসি হেলেন।
দুটাই খাসি? ও, একটা খাসি একটা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এগুলোর দাম কেমন চাইছেন ভাই?
দাম চাই ভাই আঠাশ হাজার।
দুটা দুটা আঠাশ হাজার টাকা দাম চাইছে, একটা খাসি একটা পাঠি। বললে ছুট করেও নিতে পারবেন। এই যে আরেকটি খাসি দেখতে পাচ্ছেন, হুম, এই খাসিটা অনেক সুন্দর। চাচা, এটা কয় দাঁত হয়েছে আপনার? এটা দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁতের একটি খাসি, বিশাল একটি খাসি দেখতে পাচ্ছেন। খাসিটা অনেক সুন্দর। একটি ব্ল্যাক বেঙ্গলের দেশি, একবারে অরিজিনাল দেশি একটা ছাগল দেখতে পাচ্ছেন। হাটের ভিতরেতে অনেক গ্যাঞ্জাম, অনেক মানুষের সমাহার। এই যে একটা দেশি, অরিজিনাল দেশি ছাগল একটা। এই ছাগলটা কি ভরণ টরণ আছে নাকি চাচা? কয় মাসের ভরণ আছে?
তিন মাস, তিন মাস।
তিন মাস। হ্যাঁ, তিন মাসের ভরণ দেখতেই পাচ্ছেন। পেট পেট অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখার মতো। দাম কত চাইছেন চাচা এটা?
দাম আঠাশ।
আঠাশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন আঠাশ হাজার টাকা দাম চাইছে। তো দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ, এসে দেখে নিতে পারবেন। এখানে আরো হাই কোয়ালিটির অনেক খাসি আছে, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর কালারের একটা খাসি। এই যে এটা হচ্ছে তোতাপুরি ক্রসের খাসি একটা। চাচা, এই খাসিটা কি দাইতেছে? এই যে দেখতেই পাচ্ছেন, দুই দাঁত বয়সের খাসি। এখানে আরো একটি বিশাল মাপের একটি ছাগল আছে, দেখতে পাচ্ছেন। এই ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আসলে খামার উপযোগী ছাগল। এই ছাগলগুলো ক্রয় করলে আপনারা অল্প সময়ের মধ্যে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। হুম, ছাগলগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো তিনটে চারটা করে বাচ্চা দেয়, ব্ল্যাক বেঙ্গলের ভিতরে তো। এগুলা দিয়ে যদি হাইব্রিড পাঠা দেখেন তাহলে বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা আসবে। একটা তোতাপুরি ক্রসের একটা ছাগল আছে, এই যে দেখতে পাচ্ছেন ছাগল বাচ্চা সহকারে। হুম, একটা খাসি বাচ্চার সাথে। ছাগলটির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, মুখের ব্যান্ডও আছে, দেখতেই পাচ্ছেন। এই ছাগলটার দাম কত চাইছেন ভাই? এই ছাগলটার দাম কত চাচ্ছেন? জোড়া পঁচিশ। হ্যাঁ, জোড়া পঁচিশ হাজার, একটা খাসি বাচ্চার সাথে, দেখতে পাচ্ছেন। ছাগলটি অনেক সুন্দর। সামনে কুরবানির জন্য যারা খাসি খুঁজছেন এই হাটে এসে খাসিগুলো নিতে পারেন। খাসিগুলো সুস্থ সবল খাসি, অনেক সুন্দর। খাসির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, যেরকম দেখতে সেরকম হাইট, অনেক ভালো হবে। এই খাসিগুলো কুরবানির জন্য নিতে পারেন। দুই দাঁত বয়স, চার দাঁত বয়স, এই খাসিগুলো অনেক সুন্দর হবে। কেউ যদি নিতে চান ইনশাআল্লাহ এই হাটে চলে আসবেন, প্রতি বৃহস্পতিবার ও রবিবার এই হাটটি বসে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হাটে আসার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানা। এখানে আসলে এই হাটটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।